Hello everyone, welcome to our channel Anko chorcha। তো আমরা আজকে যে প্রশ্নগুলি ডিসকাস করতে এসেছি সেই প্রশ্নগুলি কিন্তু কমেন্ট বক্সে করা এবং যে স্টুডেন্টরা করেছো তাদের কোশ্চেনে কিন্তু আনসারগুলি আমি দেওয়ার জন্য এখানে এসেছি। দেখো, ফার্স্ট বলছে যে আপার প্রাইমারিতে কারা বসতে পারবে, সেকেন্ড হলো পরীক্ষা কবে নাগাদ হবে, তারপর যে আমরা আপার প্রাইমারি যে নোটিশটা বেরিয়েছিল, অর্থাৎ যে কলকাতা গ্যাজেট বেরিয়েছিল যেখানে আপার প্রাইমারির কথা বলা হয়েছিল, সেখানে কিন্তু বলেছে যে টেট পরীক্ষা হবে এবং সেই মার্কসটা সাথে কিন্তু টোয়েন্টি মার্কের একটা পরীক্ষা হবে। হ্যাঁ, তাহলে টোয়েন্টি মার্কের যে পরীক্ষাটা হবে সেই টোয়েন্টি মার্কের পরীক্ষাটার সাথে কি টেট পরীক্ষাটা একসাথেই হবে বা টোয়েন্টি মার্ক পরীক্ষাটা মানে কিসে হবে, তারপর সত্যি কি পরীক্ষা হতে চলছে কিনা বা পরীক্ষা হতে চলা মানে চলা হলে তাহলে কেন এখনো পর্যন্ত নোটিফিকেশন বের হয়নি, বা অনেকেরই এটা সন্দেহ যে সিলেবাস পরিবর্তন হবে কিনা বা আগের সিলেবাস থাকছে নাকি নতুন সিলেবাস আছে, বা অনেকের কিন্তু আবার এটাও কনফিউশন যে যারা দু হাজার চব্বিশ টু ছাব্বিশ আছে তারা বসতে পারবে কিনা, বা যারা পঁচিশ টু সাতাশ আছে তারা এই আপার প্রাইমারিতে বসতে পারবে কিনা। এই সবগুলি কোশ্চেনের আনসার কিন্তু আমি একই ভিডিওতে বলে দেব। এবং এইগুলি বলার একটাই কারণ যে আমাদের স্টুডেন্টরা যাতে কোনোভাবেই বিভ্রান্তি না হয়। অনেকে আমাকে ফোন করে এই কোশ্চেনগুলি বেশিরভাগ স্টুডেন্টরা আমাকে বলেছে, যার জন্য আমি এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। দেখো, আরো অনেক অনেকে অনেক কোশ্চেন বলেছে, কিন্তু সবগুলি তো বলা সম্ভব না। যতগুলি আমি পেরেছি, মানে যে কমন কোশ্চেন সবাই জিজ্ঞাসা করছিলে সেগুলি আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ডিসকাস করব। এই জিনিসগুলি ডিসকাস করার আগে সবার সাথে সবার আগে আমি একটা ব্যাপার তোমাদের সাথে বলবো, সেটা হলো যে আমরা কিন্তু আপার প্রাইমারির জন্য আপার প্রাইমারির জন্য যারা আপার প্রাইমারি পরীক্ষার মধ্যে বসবে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি পিডিএফ দিতে চলছি, যেটার মধ্যে থাকবে তোমাদের Bengali pedagogy, English pedagogy, child pedagogy, তারপর থাকবে তোমাদের যারা সায়েন্স এবং ম্যাথে আছো তাদের জন্য সায়েন্স এবং ম্যাথ, যারা সোশ্যাল স্টাডিতে আছো তাদের জন্য থাকবে হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি। তাহলে সবগুলি কিন্তু আমরা একটা একটা করে সাবজেক্ট প্রতিদিন ক্লাস দিতে থাকবো এবং সেই ক্লাসের কিন্তু নোটসগুলি সম্পূর্ণ ফ্রিতে তোমরা পেয়ে যাবে। এবং ফ্রি এই নোটগুলি ফ্রিতে পেতে হলে তোমরা কোথায় যাবে? বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা দেখছি যে বিভিন্ন নোট বিক্রি করছে, আমরা কিন্তু নোট বিক্রি করছি না, আমরা নোট বিক্রি করব না। এবার আমরা সব স্টুডেন্টদের স্বার্থের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমাদের চ্যানেলের তরফ থেকে আপার প্রাইমারির প্রিপারেশন তোমাদের নেওয়াবো এবং সেই প্রিপারেশনে থাকবে তোমাদের যতগুলি আপার প্রাইমারির জন্য যতগুলি সিলেবাস আছে সবগুলি সিলেবাস অনুযায়ী এ টু জেড পিডিএফ এবং সম্পূর্ণ ক্লাস। ক্লাসগুলি তোমরা দেখবে যেখানে সব ডিটেলস আলোচনা করা হবে এবং পাশাপাশি তার নোটসগুলিও তোমাদের দিয়ে দেওয়া হবে। এই নোটসগুলি সম্পূর্ণ ফ্রিতে পেতে হলে তোমরা যাবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমরা গ্রুপ বানিয়েছি টার্গেট আবার Upper Primary দু হাজার চব্বিশ, যেখানে গ্রুপে দেখো অলরেডি এইটটি থ্রি মেম্বার হয়ে গেছে। তোমরা জানো হোয়াটসঅ্যাপ একটা গ্রুপের মধ্যে কিন্তু বেশি মানে স্টুডেন্ট অ্যাড করা যায় না, তো এটার মধ্যে অ্যাড করা হয়ে গেলে তারপর আমরা গ্রুপ নাম্বার টু খুলবো। তো গ্রুপ নাম্বার ওয়ানে আপাতত এইটটি থ্রি মেম্বার হয়ে গেছে, বাকিরাও তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও যাতে ফ্রি পিডিএফ গুলি তোমরা পেতে পারো। কারণ হোয়াটসঅ্যাপ গ্রুপ জানো তোমরা টেলিগ্রামের মতো নয় যে তুমি যখনই যুক্ত হবে তখন আগের থেকে সবগুলি পিডিএফ পাবে, এমন কিন্তু নয়। যেহেতু হোয়াটসঅ্যাপে তুমি যখন অ্যাড হবে তারপরের থেকে সব পিডিএফ গুলি পাবে, তার জন্য তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও, কারণ এর আগে প্রচুর পরিমাণের নোট অলরেডি দেওয়া হয়ে গেছে আমাদের এই গ্রুপে। আর এই গ্রুপের লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবে দিয়ে দেবো, কারণ ডেসক্রিপশনে দিয়ে দিলে নাকি অনেকে পায় না খুঁজে, তো তার জন্য কমেন্ট বক্সে আমি দিয়ে দেব এই গ্রুপের লিঙ্কটা, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা, আর যেটাই তোমরা জয়েন হয়ে পেয়ে যাবে আপার প্রাইমারির সব নোট সম্পূর্ণ ফ্রিতে। অলরেডি দেখো তোমাদের আগে এইটটি থ্রি মেম্বার হয়ে গেছে, তোমরাও তাড়াতাড়ি অ্যাড হয়ে যাও এই সুবর্ণ সুযোগটা পাওয়ার জন্য। পরবর্তী দেখো এই গ্রুপের মধ্যে কিন্তু অলরেডি আমি সিডিপির বিভিন্ন পিডিএফ কিন্তু আপলোড করে দিয়েছি। দেখো প্রতিদিন ক্লাস করাচ্ছি এবং ক্লাসের পাশাপাশি কিন্তু পিডিএফ আপলোড করে দিচ্ছি। আমি আজকে এই ভিডিওটা সামনে নিয়ে এসেছি কারণ অনেকে আমাকে বলছে যে কোথায় হচ্ছে কি হচ্ছে কিছু পাওয়া যাচ্ছে না নাকি, তো তার জন্য কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি এবং দেখালাম যে দেখো এখানে আপাতত আমি সিডিপির ক্লাসটা শুরু করেছি। সিডিপির কিন্তু সব দেখো এ টু জেড সব কিন্তু পিডিএফ আমি দিতে চলেছি এবং লাস্ট মান্থ কিন্তু আমি এই পিডিএফ গুলি দিয়ে দিয়েছি। যারা এখন অ্যাড হবে আগের পিডিএফ গুলি কিন্তু পাবে না, তো নতুন যারা অ্যাড হবে তারা কিন্তু এখন থেকে পিডিএফ গুলি পেয়ে যাবে, একদমই ফ্রিতে পেয়ে যাবে। যার জন্য আমি কমেন্ট বক্সে তোমাদের পিডিএফ গুলি পিডিএফ লিঙ্কটা মানে যে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, যাতে তোমরা তাড়াতাড়ি অ্যাড হয়ে যেতে পারো। এবার আমরা আসি আসল কথার মধ্যে, যেটা ফার্স্ট কোশ্চেন সবাই ফোন করে বা আমাদের কমেন্ট বক্সের মধ্যে লিখছিলে যে Upper Primary কারা বসতে পারবে। দেখো Upper Primary তারা বসতে পারবে যারা বিএড কমপ্লিট করেছে, গ্রাজুয়েশন আছে এবং ফিফটি পার্সেন্ট, তারা কিন্তু আপার প্রাইমারিতে বসতে পারবে। এবার যারা ডিএলএড করেছো এবং গ্রাজুয়েশন করেছো তারাও কিন্তু আপার প্রাইমারিতে বসতে পারবে। এবার যাদের বিএড অ্যাপিয়ারিং আছে অর্থাৎ বিএডটা কমপ্লিট হয়নি তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে। এবার তারা পরীক্ষায় বসতে তো পারবে, কিন্তু যখন রিক্রুটমেন্ট করা হবে বা মনে করো তুমি পাশ করে গেলে তারপর ভেরিফিকেশন হবে, তখন কিন্তু তোমার যে বিএড এর কমপ্লিট মার্কশিটটা থাকবে, যদি তোমার বিএড এর কমপ্লিট মার্কশিটটা না থাকে তাহলে কিন্তু তখন তুমি বাদ পড়ে যাবে, ঠিক আছে। আশা করি এই ভেরিফিকেশনের দিন আস্তে আস্তে তোমরা যারা আছো বিএড সবাই কমপ্লিট হয়ে যাবে এবং কিন্তু সার্টিফিকেট বেরিয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
পরবর্তী প্রশ্ন বলছে যে পরীক্ষা কবে নাগাদ হতে চলছে। দেখো, পরীক্ষার মেবি ডিসেম্বরের মধ্যে নোটিফিকেশন আউট হয়ে যাবে। ডিসেম্বরের মধ্যে কিন্তু যে ফর্ম ফিল আপ হয়ে যাবে। পরীক্ষা কিন্তু এপ্রিল মাসে বা মার্চ মাসের দিকে হয়ে যাবে, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আমরা বিতর্গত খবর, মার্চ বা এপ্রিলের মধ্যে কিন্তু আপার প্রাইমারির যে টেট পরীক্ষাটা সেটা হয়ে যাবে। এবার অনেকে বলছে যে টোয়েন্টি মার্কের যে বলেছে যে গ্যাজেটের মধ্যে যে টোয়েন্টি মার্কের একটা পরীক্ষা হবে টেটের পাশাপাশি, দুইটা কি একসাথে হবে? একদমই না। মার্চ বা এপ্রিল মাসের মধ্যে কিন্তু টেট পরীক্ষাটা হয়ে যাবে। তারপর মনে করো এপ্রিল মাসের পরে যারা যারা এখানে কোয়ালিফাই করবে বা এমন কিছু হবে, তারপর তাদের কিন্তু টোয়েন্টি মার্কের একটা যে পরীক্ষা হবে সেটা কিন্তু মনে করো আরো এক মাস পরে, মানে এপ্রিল মে ধরো মে মাসে গিয়ে হবে, একসাথে হবে না। এবার এই টোয়েন্টি মার্কের মধ্যে কি হতে চলছে সেটা আমাদের কেউ জানা নেই। হয়তো এটা যারা মনে করো মেইন সাবজেক্ট আছে সেই সাবজেক্টের উপরে টোয়েন্টি মার্কের কিছু একটা পরীক্ষা হবে, এটা ওই মাসিটি হবে। যার মনে করো বায়োলজি আছে তার বায়োলজির উপর, যার মনে করো Bengali আছে Bengali র উপর, যার মনে করো ইংলিশ আছে, অর্থাৎ যার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের উপরে টোয়েন্টি মার্কের একটা মনে করো এমসিকিউ টাইপ একটা কোশ্চেন হবে। তারপর সত্যি কি পরীক্ষা হবে? হ্যাঁ, অবশ্যই পরীক্ষা হবে। এখনো পর্যন্ত নোটিশ পাবলিশ হয়নি বলে তোমরা ভাবছো হয়তো হবে না। অ্যাকচুয়ালি দেখো, এসএসসি এখন কিন্তু প্রচুর কাজ করছে, ডাব্লিউবির যে এসএসসি এটা কিন্তু এখন এসএলএসটি নিয়ে একটু ব্যস্ত আছে, যার জন্য কিন্তু নোটিফিকেশন পাবলিক করছে না। কিন্তু নোটিফিকেশন কিন্তু পাবলিশ হবে কিছুদিনের মধ্যে, ডিসেম্বরের মধ্যে মেবি তোমাদের ফর্ম ফিল আপ আর একদম শেষ করে নেবে। ডিসেম্বরের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা হবে। জোর কদমে শুরু করে দাও। আমরা আমাদের গ্রুপের মধ্যে মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ যেটা বানিয়েছি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পিডিএফ দিতে চলছি, কিন্তু তোমাদের কিন্তু ক্লাসগুলি দেখতে হবে। ক্লাসগুলি যদি না দেখো তাহলে কিন্তু পিডিএফ পড়ে পাশ করতে পারবে না বা এমসিকিউ পড়ে পাশ করতে পারবে না। তার জন্য প্রতিদিন আমি ক্লাস করছি, আমার ক্লাসে কিন্তু তোমরা জয়েন হবে। আমি বিগত কিছুদিন ধরে দেখছি আমার ক্লাসে ভিউ খুব কম আসছে, মানে স্টুডেন্ট খুব কম দেখছে। এর মানে বোঝা যাচ্ছে যে সবাই পিডিএফ গুলি কিন্তু কালেক্ট করে নিচ্ছে, কিন্তু ক্লাসগুলি কম দেখছে। এতে কিন্তু তোমাদের খুব একটা লস হয়ে যাচ্ছে, কারণ তুমি যদি ডিটেলসে না দেখো এমসিকিউ পরে যাও তাহলে কিন্তু পরীক্ষায় পাশ করা একদমই সম্ভব না। আর যেহেতু এখানে বলেছে যে যে সার্টিফিকেট ইন্ডিয়ান সার্টিফিকেট হলে তুমি পরীক্ষায় বসতে পারবে, একবারও কিন্তু বলেনি যে ডাব্লিউবির যদি মানে ওয়েস্ট বেঙ্গলের যদি তুমি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি বসতে পারবে, একবারও কিন্তু এই কথা বলেনি। বলেছে কিন্তু ইন্ডিয়ান যদি তুমি লোক হয়ে থাকো তাহলে কিন্তু বসতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু বাংলা ভাষা জানে এরকম আসাম আছে, ত্রিপুরা আছে, সব থেকে বেশি কাছাকাছি তোমাদের স্টেট, ওরাও কিন্তু বসবে। আমি দেখেছি যে ত্রিপুরার প্রচুর স্টুডেন্ট আমাকে বলেছে যে আপার প্রাইমারিতে ওরা বসতে চলছে, এবং কিন্তু আসামেরও প্রচুর স্টুডেন্ট বলা হয়েছে, বিশেষ করে আন্দামান যে আমাদের দ্বীপ আছে, ওই আন্দামানের কিন্তু অনেক প্রচুর পরিমাণে বাঙালি আছে যারা বাংলা ভাষা বুঝতে পারে, ওরাও কিন্তু পরীক্ষার মধ্যে বসবে। তারপরে বিহার, বিহার মানে যে স্টুডেন্টরা আছে ওরাও কিন্তু বসবে, ওরাও অনেকটা মানে ত্রিপুরায় আসামে থেকে থেকে বা কলকাতায় থেকে থেকে বাংলা ভাষা শিখে গেছে। তো সেখানে কিন্তু মানে হাড্ডাহাড্ডির লড়াই হবে, যদি তুমি ভালো করে এখন থেকে প্রিপারেশন না নাও তাহলে কিন্তু একটা সিট পাওয়া তোমার পক্ষে ইম্পসিবল হয়ে যাবে। তারপর সিলেবাস পরিবর্তন হতে পারে না, সিলেবাস একদমই পরিবর্তন হবে না। আগে যেটা সিলেবাস ছিল আমি সিলেবাস ডিসকাস করেছি এ টু জেড, সেটাই হবে। চব্বিশ টু ছাব্বিশের B.Ed যারা করছো তারা বসতে পারবে কিনা? অবশ্যই বসতে পারবে, আমি বলেছি অ্যাপিয়ারিং থাকবে, অ্যাপিয়ারিং দিয়ে বসে যাবে, তারপর ওয়েট করতে থাকবে ভেরিফিকেশন আস্তে আস্তে। আমি এতটুকু বিশ্বাস করি যে তোমাদের B.Ed যে সার্টিফিকেট সেটা বেরিয়ে যাবে চব্বিশ টু ছাব্বিশের ওদের জন্য বলছি। এবার পঁচিশ টু সাতাশ যারা আছে এবার তাদের ক্ষেত্রে আমার একটু ভয় লাগছে, কারণ তাদের B.Ed সার্টিফিকেটটা আসবে কিনা ভেরিফিকেশনের আগে বলা যাচ্ছে না, কারণ একটা নোটিফিকেশন পাবলিক হওয়ার পর পরীক্ষা নিয়ে জব দিতে দিতে এক বছর লাগে বা দেড় বছর লাগে বা দুই বছরও লাগে। কিন্তু পঁচিশ টু সাতাশের যারা আছো তাদের কিন্তু তোমরা জানো যে B.Ed কমপ্লিট কমপ্লিট হওয়ার পর আরো ছয় মাস লাগে যে মেইন মার্কশিট আসতে আসতে। তো পঁচিশ টু সাতাশে যারা আছো তাদের মেইন মার্কশিট আসবে কি না এটা আমি বলতে পারছি না, আমার মতানুসারে মনে হয় না আসবে। কিন্তু যারা চব্বিশ টু ছাব্বিশ আছো এবং বর্তমানে যে তোমাদের একটা শুধুমাত্র সেমিস্টার আছে, সরি চব্বিশ টু পঁচিশ টু তেইশ টু পঁচিশই তো এখন তোমাদের চলবে, আহ পঁচিশ তো চলবে, তেইশ টু পঁচিশ, এখানে আমি একটু ভুল করে দিয়েছি হয়তো, চব্বিশ টু মানে এখন যারা তোমরা দু হাজার পঁচিশে তোমরা যারা মানে ফোর্থ সেমিস্টার দিচ্ছ, ঠিক আছে, তেইশ টু পঁচিশ হবে। যারা তোমরা তেইশ টু পঁচিশ আছো, এখানে ছাব্বিশটা আমি ভুলে দিয়ে দিচ্ছি, এটা হবে তেইশ টু পঁচিশ, অর্থাৎ যারা তোমরা তেইশ টু পঁচিশে আছো লাস্ট সেমিস্টার তোমাদের হবে ফোর্থ সেমিস্টার, তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে, তারা একদম নিশ্চিন্তে পরীক্ষায় বসে যাও এবং কিন্তু তোমাদের মার্কশিট চলে আসবে যখন তোমরা মানে টেটের টেট পাস করে যখন তোমাদের মানে সব মেরিট লিস্ট এসে এসে ভেরিফিকেশন হবে, এর আগে তোমাদের মার্কশিট চলে আসবে। তো যারা তেইশ টু পঁচিশ আছো, এখানে চব্বিশ টু ছাব্বিশ আমি ভুলে লিখে নিয়েছি, এটা তেইশ টু পঁচিশ হবে, যারা তেইশ টু পঁচিশ আছো তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। অনেকেরই কিন্তু মন খারাপ ছিল, তো মন খারাপের কিছু নেই, তোমরা কিন্তু বসতে পারবে এবং তোমরা কোয়ালিফাই করলে কিন্তু তোমাদের মার্কশিট চলে আসবে। তো এটাই ছিল আজকের যে আমার কিছু ডাউট অনেকে আমাকে জিজ্ঞাসা করছিল, তার কিন্তু উত্তরটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে পড়াশোনা শুরু করে দাও যাতে আপার প্রাইমারিতে এতগুলি সিটের মধ্যে একটা সিট তোমার হয়ে যায়। তো চলো ভাই আজকে এখানে রাখছি। যারা আমাদের চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করনি একটা সাবস্ক্রাইব করে দিও।
আর অবশ্যই কিন্তু আমার ক্লাসগুলি তোমরা ফলো করবে। আমার ক্লাসগুলি যদি না ফলো করো তাতে আমার কিন্তু যে মনোবল সেটা কিন্তু ভেঙে যায়, যার জন্য কিন্তু আমি নেক্সট আর তোমাদের জন্য ক্লাস দিতে পারবো না। তো যারা ক্লাস দেখবে তাদের জন্য আমি বারবার আবারও ক্লাস দেব, কিন্তু যারা ক্লাস দেখবে না তাহলে কিন্তু আমার একটু মনোবল দুর্বল হয়ে যায়, যার জন্য কিন্তু আমার পরবর্তী ক্লাস দিতে মানে একদমই ইচ্ছা করে না যে বাচ্চারা দেখে না আমার ক্লাসগুলি এত পরিশ্রম করে আমি বানাই। তো ক্লাসগুলি কিন্তু অবশ্যই দেখবে। পিডিএফ তো তোমরা তোমাদের দরকারই, আমি জানি পিডিএফ তোমাদের দরকার, কিন্তু ক্লাসগুলিও কিন্তু দেখতে হবে, কারণ ক্লাসগুলিতে অনেক কিছু আলোচনা করি যা অনেক সময় পিডিএফও থাকে না, বুঝলে? তো চলো ভাই, আজকে এখানেই রাখছি।